আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। আমরা এখন বিশ্বের অন্যতম স্বনামধন্য একজন আল্লাহর ওলি হযরত গনি শাহ রহমাতুল্লাহ আলাইহির দরবারে আমরা যাচ্ছি, রওনা দিয়েছি। গনি শাহ রহমাতুল্লাহ আলাইহির দরবারে আমরা যাব, সেখানে জিয়ারত করব এবং গনি শাহ রহমাতুল্লাহ আলাইহির দরবারকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যিনি একজন প্রখ্যাত আল্লাহর ওলি ছিলেন, মজ্জুব হালতের ওলি ছিলেন, যিনি তার জীবন ছোট্ট একটা নৌকার মধ্যে বসে জীবন পার করে দিয়েছেন। নদীর ঘাটে যখন বসে থাকতেন তখন এই নৌকার মধ্যে বসে বসে উনি দমের সাধনা করতেন, আল্লাহর ধ্যানে নিমগ্ন থাকতেন। তো মানুষের তেমন একটা ধার ধারতেন না। এই আল্লাহর ওলি উনার জীবনের অন্তিম সময়ে যে নৌকাটিতে বসেছিলেন ওই নৌকাটা এখনো ওনার দরবারে আসে, আমরা সেখানে যাবো ইনশাল্লাহ, দেখাবো। উনি এমন একজন আল্লাহর ওলি ছিলেন যেই ওলি ইন্তিকালের পর এখন ওনার দরবারে লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ আসা যাওয়া করে। তো আমরা সেখানে গিয়েছি কয়েকবার ইনশাল্লাহ। এবারও ঈদের আনন্দ উপলক্ষে, যেহেতু ঈদ বিভিন্ন অনুষ্ঠানে মানুষে যাতায়াত করে, দুনিয়াবি আনন্দে মত্ত থাকে, তো আমরা চিন্তা করলাম ঈদের এই আনন্দটা আল্লাহর ওলিদের জিয়ারতের মধ্যে দিয়ে উপভোগ করি। তাই আমরা আল্লাহর ওলিদের জিয়ারতে আমরা হযরত গনি শাহ রহমাতুল্লাহ আলাইহির দরবারে রওনা দিয়েছি। আমরা কিছুক্ষণের মধ্যে গনি শাহ রহমাতুল্লাহ আলাইহির দরবারে পৌঁছে যাব। তো আপনারা যারা দেখতেছেন দেখতে থাকুন। আমরা এখন গনি শাহ রহমাতুল্লাহ আলাইহির দরবারে এসে পৌঁছেছি। এই যে সামনে দেখা যাচ্ছে, দেখুন যে গনি শাহ রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফ দেখা যাচ্ছে এবং মাজারের দিকে আমি যাচ্ছি। এগুলি দেখানোর উদ্দেশ্যটা আসলে অলি প্রেমিক যারা, আল্লাহর অলিদের পাগল যারা, তাদের মনে অলি প্রেমিকত্ব বাড়িয়ে দেওয়ার জন্য বা আল্লাহর প্রেম সাধনায় যাতে মানুষ নিমগ্ন হয়, এই উদ্দেশ্যে দেখানোর চেষ্টা করছি। আমি এখন আল্লাহর অলির মাজারের ভিতরে প্রবেশ করব। দেখব আমরা সেখানে আল্লাহর অলির মাজার শরীফে কি মনোরম পরিবেশে আল্লাহর ওলি শায়িত আছেন। আল্লাহর ওলিরা দুনিয়াতে তাদের জীবনকে কষ্টের মধ্যে রেখে, দুনিয়াকে ত্যাগ করে, চাকচিক্যময় দুনিয়ার লোভ লিপ্সা ত্যাগ করে তারা আখিরাতের শান্তির জন্য তারা জীবন উৎসর্গ করেন। আর এই জীবন উৎসর্গ করার বিনিময়ে আমরা দুনিয়াতেই দেখতে পারি তাদের জীবনের প্রশান্তি। ইন্তিকালের পর তারা যে চিরনিদ্রায় থাকেন তাদের কদর কতটা বেড়ে যায়। আমরা এখন লক্ষ্য করছি গনি শাহ রহমতুল্লাহ আলার মাজার শরীফ ভিতরের অংশটুকু দেখা যাচ্ছে। যে ভিতরের অংশটুকুর মধ্যে একটু খেয়াল করলে দেখবেন এত জাঁকজমকময়, উনি ইন্তিকালের পর অথচ ওনার কোনো ওয়ারিশদার নেই, কেহ নেই, অথচ মানুষ ওনার ভক্ত পাগল, ওরা ওনার সমাজ যে কবর রওজা ওটাকে কতটা সুন্দর করে সাজিয়েছেন এবং রাখছেন। এতে করে আল্লাহ।